আজকে সবার সাথে শেয়ার করব খুবই মজাদার এই চিকপি সালাদটা। এটা যেমন ফ্লেভারফুল আর কিন্তু খুবই হেলদি। রাতের বেলা হলেই এক একটা জিনিস খেতে ইচ্ছে করে, তো আজকে ভাবলাম কোনো নুডলস বা আজে-বাজে খাবার খাবো না। তো এই ক্যান্ড চিকপিটা ছিল যেটা আমি আ সুন্দর মতো আ কি বলে এটাকে কেটে দিতে বললাম আমার হাসব্যান্ডকে। এরপর আমার কাছে ক্যান কোনো কিছু থাকলে আমি সেটা হালকা একটু টেলে নেই। তো আমি আ আস্তে, আস্তে সেটাকে একটু টেলে নিলাম একদম সামান্য তেল দিয়ে। দেন সালাদের জন্য আমার যা, যা দরকার সেগুলো কেটে নিচ্ছি। যেমন প্রথমেই পেঁয়াজ, তারপর টমেটো, তারপর ব্যবহার করব শসা আর সাথে এই ঝাল দুই টা মরিচ নিয়েছি আমি লাল রঙের। নরমালি সবুজ মরিচ নিলে আমি আরও বেশি নেই, তবে এগুলো অনেক ঝাল হয়। দেন দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমার অনেক পছন্দ, তাই আমি অনেক বেশি নিয়ে নিলাম। আর তারপর লেবুর আ কেটে নিতে হবে মোটামুটি অনেকটাই, কারণ লেবুর রস এখানে খুবই ইম্পর্টেন্ট। দেন কিছু ধনিয়া পাতা পড়েছিল সেটাও নিয়ে দিয়ে দিলাম। আর লেবুটা খুব সুন্দর করে এখানে আমি আ চিপড়ে নিচ্ছি। চাইলে এখানে যদি লেবু না থাকে তাহলে কনসেন্ট্রেটেড যে লেবুর রস পাওয়া যায় সেটাও ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই। দেন এবার আমি হচ্ছে আ গোলমরিচ, লবণ দিলাম আর বিট লবণ দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আমার কাছে ভালো লাগে তাই আমি দেই। আর আমার চাট মশলা যেটা আমি বানাই একদম শেষ হয়ে গিয়েছে। এটা আমি অনেকেই রেসিপি চেয়েছেন, আমি ইনশাল্লাহ নেক্সট যখন বানাবো অবশ্যই শেয়ার করব। তো যেহেতু চাট মশলা মশলাটা শেষ, তাই একটু টালা যে জিরার মশলাটা থাকে সেটা আমি অল্প একটু দিয়ে নিলাম। দেন এবার হচ্ছে সবগুলো খুব সুন্দর মতো মিক্স করে নিব। আম আর এখানে আমার কাছে আ মনে হচ্ছিল যে আমার চাট মশলাটা থাকলে একটু ভালো হতো। কিন্তু যাই হোক, যেহেতু নেই এভাবেই কাজ চালাতে হবে। তারপর আমি হচ্ছে যে আ চিকপিগুলো যে ভেজে নিয়েছিলাম সেটাকে সুন্দর মতো আ এটার পুরোটার সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। চাইলে এখানে সিদ্ধ ডিমও অ্যাড করা যেতে পারে প্রোটিনের জন্য। সেক্ষেত্রেও কিন্তু খেতে অনেক মজা হয়। আমি যখন অফিসে যেতাম সে সময় এটা আমি বেশিরভাগ সময় লাঞ্চে নিতাম। এটা খুবই হেলদি আর এটা খেলে কিন্তু আ পেট ভরা থাকে অনেকক্ষণ। তো আমার চাট মশলাটার অভাব পূরণ করতে আমি রাঁধুনির চটপটি মশলা দিলাম। আর এটাতে অলিভ অয়েল দিলে ভালো, কিন্তু আমি এটাকে একটু আনহেলদি <laughs> বানানোর জন্য এটাতে সরিষার তেল দিয়ে নিলাম। নরমালি অলিভ অয়েলটাই হেলদি ভার্সন। তো এরপর সরিষার তেল দিয়ে খুব সুন্দর মতো এটাকে হচ্ছে আ মিক্স করে নিলাম। এটা দেখতে অনেকটা এমন হবে। অনেকে এটাতে অ্যাভোকাডো দিতে পারে। অ্যাভোকাডো আমার কাছে থাকলে আমিও দিতাম, কিন্তু আমার কাছে অ্যাভোকাডো আজকে ছিল না। তারপর লেটুস দেওয়া যেতে পারে। এটা খুবই কালারফুল হয় আর খেতে অনেক বেশি মজা, ট্রাস্ট মি। তো এই যে আমি আমার হাসব্যান্ডকে দিলাম, আ সে কয়েকদিন ধরেই বলছিল যে সালাদ খাবে রাতে। তো এরপর আমি নিজেও নিয়ে নিচ্ছি। এটাই ছিল আমার আজকে রাতের খাবার। আলহামদুলিল্লাহ এটা খুবই মজা ছিল। আমি সাথে আবার একটা কি বলে ধনিয়া পাতার চাটনি খাচ্ছি, যেটা আমি আগের দিন রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছিলাম। So that was my vlog. Bye.